নমস্কার, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সময় এখন সকাল 7:20, আর আজ আমি ভেড়িতে চলে এসেছি আপনাদেরকে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। সেটা হলো, ভেড়িতে আমরা যে গলদা চিংড়ি চাষ করি সেগুলো কিভাবে ছাড়ি, কি প্রসেসে ছাড়ি, কিভাবে কিনি, সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে থাকছে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকুন। এই গাড়ির উপর যে বড় বড় হাঁড়িগুলো দেখছেন, এই হাঁড়িগুলোর মধ্যেই মাছগুলো রয়েছে। তো বন্ধুরা, মাছ তো এসে গেছে। এখন মাছগুলো গুনে নেওয়ার জন্য প্রথম যে প্রসেস, এই যে সাদা সাদা যে প্লেটগুলো আপনারা দেখছেন, এই প্লেটগুলোয় মাছগুলো ছেড়ে ভাগ করা হয়, আর ভাগ করার পরে সেটা গোনা হয়।
ওইটা মাটি ওই বালতির তলার থেকে পড়েছে। 9টা হবে।
কি করবো আমি খাবো কি? সে দোকান বন্ধ।
আমি ওই জন্য বললাম ওখান থেকে ঘুরে আসি। তা বাজার থেকে।
ওখান থেকে না, ওখান থেকে আসি ওই কিন্তু এখানে করে ভালো করে আর ভালো দেয়, ওটাও করে ভালো, বললি হবে না, আমি ভাগ্য করে।
হ্যাঁ, আরে তা না থাকলে এখন না টিফিন করার জন্য অন্য জায়গায় চলো।
দোকান বন্ধ কেন? বন্ধ করে ধরো, তুমি ছাড়বে কেন?
তুমি শুধু খেলাও, তোমার মাল দেখতেছি।
মেথার গাড়ি এত মেথা কেন? মাছ দেখি রে, মেথার গাড়ি দেখতে শুধু মেথাই দেখছি তো। আচ্ছা,
কোন জায়গায় এবার মেসেজ দেখা যাচ্ছে? ছেড়ে বলুন, মেসেজ দেখা যাচ্ছে।
কি মেথায়? এই মেথা তো দেওয়া মেথা যে, এই দেওয়া মেথা তো।
গাড়ির ওপরে যে হাঁড়িগুলো ছিল সেই হাঁড়ির জল এই ছাঁকুনিতে ছেঁকে, আর এই দেখুন মাছগুলো আনা হয়েছে। মাছগুলো এবার ডিশগুলোতে ভাগ করে দেওয়া হচ্ছে যাতে মাছগুলো গুনতে সুবিধা হয়। আর গোনার প্রসেসটা দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
মেথা তো কিরম মেথা থাকে জীবন। মাছটা কোথায়? সব তো মেথা। কি হলো?
দেখুন বন্ধুরা, মাছগুলো জলে ছাড়ার পর মাছগুলো কত সুন্দর খেলছে, খুব সুন্দর লাগছে।
মাছ ভালো, কিন্তু মেথা দিয়েছে বেশি।
বাবা বললো মাছ বিশাল ভালো, দেখে এসছে।
মাছ হেভি মাছ, আগের তারিখ মাছটা ভালো ছিল, এই মাছ ভালো মাছ দেখতে ছিলাম।
নেদা কাতলা, কিন্তু ওটা না, মাছটা ব্যথা বেশি।
বন্ধুরা, এই গলদা চিংড়ি দুরকম টাইপের হয়, একটা হলো হ্যাচারির মাছ আর একটা হলো নদীর মাছ। আর এখন যেটা দেখছেন এটা নদীর মাছ।
কি গেল
এটা হ্যাচারির মাছের থেকে যদিও দামটা কম। হ্যাচারির মাছটা আসে বাইরে থেকে, যেমন ধরুন অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, মুর্শিদাবাদ এইসব দিক দিয়ে, আরও অন্যান্য জায়গা দিয়েও আসে।
ওই ধারে
আর এই নদীর মাছটা হলো এখানকার লোকাল নদীর মাছ। এই হ্যাচারির মাছ আর নদীর মাছের পার্থক্য একটা অন্য ভিডিওতে আপনাদের সামনে একটা দিন তুলে ধরব।
তো বোনের প্রথমে মাছ এখন তো এই দুটো বাচ্চা বেরিয়ে গেছে এরকম। না
গাড়ির উপর যে হাঁড়িগুলো ছিল সেই হাঁড়িগুলোর জল ছেঁকে এই মাছগুলো ধরে নেওয়া হচ্ছে। মাছগুলো ধরে তারপরে যে সাদা যে প্লেটগুলো আছে ওই প্লেটগুলোতে ভাগ করে দেওয়া হবে।
ওটা কম হচ্ছে বলো, আমি হাতে দুটো মাছ রেখেছি।
তো বন্ধুরা, ফার্স্ট প্রসেস ছিল এই সাদা প্লেটগুলোতে মাছগুলো ভাগ করে দেওয়া, তো সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন এই প্লেটগুলো ভালোভাবে চেক করে নেওয়া হচ্ছে যাতে প্রত্যেকটা প্লেটে সমানভাবে মাছ থাকে, তাতে গুনতে সুবিধা হবে।
ও মাছ কালকে কম হয়েছিল, আজ একটু বেশি হয়েছে।
দেখুন, যে প্লেটগুলোতে কম বেশি মাছ আছে সেই প্লেটগুলোতে মাছগুলো ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, যাতে সবকটা প্লেট সমানভাবে ভাগ থাকে।
এত কম যায়
মামা তুমি কি ওই মাছটা ভাগ করে দিচ্ছ? দাও ওটা, দাও ওটা, দাও দুটো
দেওয়ার জায়গা নেই মামা।
মাথায় বাড়ি নিয়ে দাও।
এইগুলো দাও না।
অত মাছ দিলে আর বুঝতে পারে
এর পরের প্রসেস হলো মাছের প্লেট টানা।
আছে ওরা বেশি বেশি দিয়েছে।
এবার যারা আমাদের ভেড়িতে মাছ দিতে এসেছেন, মানে যারা মাছ বিক্রি করতে এসেছেন, তারা এই প্লেটগুলোর মধ্যে, এই 6টা প্লেটের মধ্যে যে কোনো একটা পছন্দ মতো প্লেট টানবেন, যে প্লেটটাতে মাছ বেশি আছে তারা মনে করেন। তারপর বাকি যে 5টা প্লেট, সে 5টা প্লেট ওনারা হাঁড়িতে ঢেলে দেবেন, আর ওই একটা প্লেট ওরা গুনতে শুরু করবেন।
বেশি আছে কোনটা, এটা বলে আর কম আছে কোনটা? ওই কোনটা কম আছে, বেশি আছে কোনটা?
আচ্ছা এটা বাদ দিয়ে দাও, আর বেশি একটা তুলে নাও, কম একটা তুলে নাও, বেশিটা তুলে নাও, দিয়ে বাকিটা ছেড়ে দাও। 7টা প্লেট 5টা কি করে করে দিয়ে সেটুকুও করার ক্ষমতা নেই। ভগবান বেঁচে গেছে সব শুধু দেখি আর
যেতে দিস না, এটা দেবে না।
হ্যাঁ এই একটা নিয়ে তো
ওই দুটো থেকে দেখো, ওই দুটো থেকে।
ওইটা টানলে?
ওইটা কম বলে টেনেছে।
না না, এটা টেনেছে,
না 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 না, ওইটা কম বলে টেনে না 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 না, তুল দাও, বেশি তুল দাও। ওই নতুন চোখ না, ইয়েস,
আবার এইটা টানবে, এই দুটোর মধ্যে।
ওরা এখন দেখবে, হলারে ফেলবে।
না না, এই দুটো
মাছটায় বেশি ওই ইয়ে তো, ওই জন্য বোঝা যাচ্ছে না।
আহ
চিংড়ি মাছের পোনা।
না, দাও দাও, একটা দাও, তুলে দেবো আমরা। এই বাবু তুই ওই পারে যাও, ওই পার চল যাও, এবার তো ঝুলে যাচ্ছে।
আরে কোনটা সে ট্রেন রাখো,
ওই টাকা তো ট্রেন রাখ।
এখনো দুটো হাঁড়ি আছে তো।
বিশ্বজিতের ওইটা না, ওইটা এইটা বেশি।
কোনটা বেশি কোনটা কম?
এইটা এইটা হচ্ছে এইটা।
হ্যাঁ ছাড়ো, হাঁড়ি হাঁড়ি দাও, ওখান থেকে রেখে দাও স্যাম্পেলটা।
বাঁ হাতেরটা বড়।
ওই যে হাঁড়ি কই তোমার? হাঁড়ি দাও, একটা হাঁড়ি নিয়ে এসো।
এই তো, এই তো, এইটা, এই তো,
ওতে দেবে কেন?
ওটা দাও না, দুটো ভাগ করো,
এটাই তো দেওয়া।
না না না,
যাবে একটা হাঁড়ি।
তাহলে তখন 8টা হবে।
এই তো 916 হয়েছে, একই হবে আবার কি।
একই
মাছ টেনে নেওয়া কমপ্লিট। যে 5টা প্লেট হাঁড়িতে ঢালা হলো, সেই 5টা প্লেটের মাছ এখন ভেড়িতে ঢেলে দেওয়া হচ্ছে। এখান থেকে ভাসিয়ে নিয়ে যাবেন এদিকে?
নামাতে পারবেন তো?
নতুন পুকুরে ওই পার করে দিতে হবে। ও ওই ঝাঁঝিতে।
আর যে একটা প্লেট ওনারা টেনে রাখলেন সেটা স্যাম্পেল হিসেবে ওখানে রাখা আছে। ওই প্লেটটা ওনারা গুনবেন, গুনে যতগুলো মাছ হবে সেটা ইকুয়াল টু যে 6টা ডিশ ছিল সেই 6টা ডিশ হবে।
14 32, 2000 করে মাছ, এতে 1000 হবে। কেন? ওই তো সঙ্গে
একটা বেশি হবে কি কম হবে সেটা যে এরকম হবে কেন?
আর এভাবেই ভেড়ির পিন বাগদা মানে গলদা চিংড়ি এটা কাউন্ট করে ফিশারিতে ছাড়া হয়।
আমি প্রশংসায় যাবো কেন?
পার ডিশ কত আছে সেটা তুমি এটা বলে দাও,
বলে দিচ্ছি।
তারপর ওরা বলবে।
7, 1400। এটা একটু বেশি আছে, এটা একটু কম আছে। এই তো গান্ধী দেখলি এখানে পাওয়া যাচ্ছে, বোঝো না তুমি বাবা।
ও আমি বুঝি না।
এতে মাছ আছে
না আমি
বলো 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 কি 1400 টার্গেট?
আমি 1400 বলিস,
তোমারটা বলো।
আমি বলে দিস তো যা বলার,
তাহলে 1400 যদি হয় 9 14 কত? ধরো 9 আছে 13,
9000।
126।
13,500। ধরো 7.5 7, সাড়ে ওইটা তো 7 ডিশ। দাঁড়াও, এটা এ করা হয়নি, 7 ডিশ।
ওটা ভাগ কর।
আমি যে সুকুমার বলছি
9 14 126, তা 13,500 বলছো?
13,500 ধরি সাপোজ,
কেন
একই এমনি যাবে, ওটা কম এটা বেশি।
কম বেশি সমান করে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ সমান
গুনবে?
সুকুমার
বলো।
আচ্ছা দাদা বলুক, দাদা তিনটে ঘের কালা এই কি 1000 মাস, সেটা আমি বলতাম।
13 দিনে 26।
আমি মাঝখানে বলতে পারি উনি একটা পাকা লোক, ওনার পেটে জল রয়েছে।
যা তো বললি বলতে হবে তাই বলবেন, এসব বললে হয়?
না না, আপনি এক কাজ, আমি বলবো
হ্যাঁ হ্যাঁ,
26,000 মাছ,
আমি শোনেন আপনার কাছে আমরা 2000 কম নেওয়া ছাড়া বেশি নেই নে।
কারণ আপনার সঙ্গে আমি এ করবো না।
আপনি তো যা মাঝে মাঝে এখন কুমিরমারি গেছেন যখন, একদিন গিয়ে আজকে ডেটটা বাংলা ডেটটা মনে করে রাখবেন যে সুকুমার দা এই দিন আমার এই মাছ বলেছিল, দেখি সুকুমার দা এই দিন কত মাছটা, আমরা এক মাস বেশি জানি কমছে।
তাই আপনি যা, আপনি 26,000 মাছ নেন, আমি আর কি বলবো? 26,000-এ লস হবে?
হ্যাঁ লস তো হবে।
দেখুন না একটু, 26,000 করে যান, 28,000 করে দিচ্ছি যান।
এই দেখেন কেন তো আপনার না, ও 2000 মাছ কমের জন্য করবেন না। আমি বললি শোনেন, আপনার কথা বলার মতো জায়গা আমি রাখিনি, রাখিও নি, বিশ্বাস করেন একদম এই চড়ে।
দাদা ঘের শেষ হয়ে গেছে, যদি ঘের হতো কোনো ব্যাপার ছিল না মাছটা। ও সুমন্ত,
ভুল বলেছে খানিকটা।
নেতা কিন্তু আমি কিছু বলবো না, বলে দেন। আমি
ওই তো হয়ে গেছে, দুজন বলা বলি করে নিয়েছে না, একটুখানি একটুখানি হেরফের করে দেন, 8,000 10,000 না 9,000 করে দেন, কি করবেন?
8,000 বলেছি,
2-5 হেরফের হয় হোক।
8,000 মাছ আমি বলেছি, আমি আপনি দেখতে বলেছি, আপনি যেটা বলে দেবেন আমি সেইটা করবো, আপনি যেটা বলে দেবেন আপনি ঢেলে দেবেন, আমি তাই
আমি বলেছি কথা বলা যাবে না।
আমি ঢেলে দিলে হয়, তাই হয় না কখনো।
নেবো।
না, আমি বলছি আপনি কথা বলবেন না তো বলছেন না।
আমি বলবো না, আপনি বলতেন, আমি 8,000 বলতেন। 8,000 মাছ আমি যদি বলেন তাহলে কি বলবো আমি বলবো।
তো বন্ধুরা, এখন টোটাল কাউন্ট করে
কেন বলবেন কেন? আমি তো আপনাকে ভুল বলিনি।
এসেছি
যে মাছ হলো 28,000 মাছ হলো।
ইংলিশ তো বাংলা নাম লিখতে পারি না, ইংলিশ বল।
আর একটু পরেই আবারও এক গাড়ি মাছ আসবে, সে মাছগুলো আপনাদের সামনে দেখাবো। দেখুন, আবারও এক গাড়ি মাছ এসে গেছে। এই মাছগুলো সেম প্রসেসে কাউন্ট করা হবে, সেম প্রসেসে গোনা হবে, শুধু মাছগুলো
মাছ বড় সড়ো মাছ সাদা মাছ একদম সরু মাছের সময়
মাছগুলো একটু
একটু আলাদা
মাছ হয়,
সরু আর সাদা,
আর মাছগুলো অনেকটা ফ্রেশ আগের থেকে।
মরানিতে মাছ হয় বেশি,
সাদা বেশি।
দেখুন, দেখতে কত সুন্দর লাগছে মাছগুলো প্লেটে।
তার প্রমাণ এই মাছ দেখে পাওয়া যায়। লাল কালি পাল্লা উঠবে।
এটা কোন কাটা মাছ আপনার
লাল মাছ তো এটা নাকি?
হ্যাঁ লাল মাছ দেখেছি।
হুম
আর উপবাস করবে? আর কোনো কিছু আছে তুলে?
লাল লাল সাদা কিচ্ছু না।
নতুনত্ব কিছু
লাল সাদা হয় কখন জানেন? জল ঘোলা আর পরিষ্কার হলে।
হুম।
এই জল এক্ষুনি দেই লাল হয়। ঠিক আছে আপনার ওই মাছ দেখে পাওয়া যায়। এই বড় সাদা এটা।
আসলে দেখো কত বড় মাছ।
আর সাদা
ঘোলা জল দাও, ঘোলা জল দাও।
গোলের সময় তখন মাছ হচ্ছে তো। হ্যাঁ, মোরান না করলে হবে না, না হলে অন্য গাড়ি নিতে হবে।
কোথায় যাবে?
হ্যাঁ
আচ্ছা দেখি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা,
একটা হাঁড়ি।
ওই যা আছে একেবারে এসে গেছে।
এই শেষ।
হ্যাঁ
কোনটা? এই ধারে, এই ধারে, এই ধারে দেন, এই ধারে দেন, এইখানে দেন, মাঝখানে দেন, এখানে দেন।
কেন সব কটাতে দেন,
এই গেছে তো আর কি।
ওইটাই তো গন্ডগোল।
একটু নিয়ে এসো না কাত করে।
নে না, না বেশিটা নে না।
অসুবিধা
শোন, আমরা যদি কারোর কথা বুঝতে চাই, সে যদি আমাদের কথা বোঝে তখন তার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং হবে। এটা হচ্ছে কথা।
ছেলেটা এই কদিন এতদিন সময় পায়নি, এই এখন থেকে যে কদিন থাকবে ওরা একদম পাকিয়ে ফেলবে,
ভিডিও করে ইউটিউব চ্যানেল আছে।
মানে ও যেন বাড়ি আসলে ছুটে আসে।
না দেখো
এইটার থেকে দেখা, এইটা আর ওইটা,
এটা তো একটু কম আছে, কিন্তু দেবো কিসের
ওটা কম আছে,
এইটা দেখ, এইটা দেখ, এইটা এইটা।
দেবো ক্ষেত্রে সেটা বল।
ওনারা বলে ওইটাই বেশি, সেটা তোলে এইটাই।
বাবু কিছু বলবা?
আমি কি বল, এই মাছটা কোথাতে আসছে?
এটা ধরো কুইন মারি কুইন গেলি
ওই দিক দিয়ে পুরো।
কুমিরমারি আর পুঁইজালি একটা নদী আছে মাঝখানে, ওপারে কুমিরমারি এপারে পুঁইজালি।
ও
কুঁইজালি
ও থাকে এপারে, আমি থাকি ওপারে, বুঝলে?
হ্যাঁ, চাঁদাবনের নৌকা নেই, চাঁদাবনে আবার দিচ্ছে ছাড়িয়ে।
কুঁইমারি বাজার আর অপর পারে কুঁইজালি।
আমি দিয়েছি কেন?
আরে এটা দিচ্ছি, এগুলো উপরে উঠছে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
আপনি কিন্তু 7টা নেবেন, আমি একটা নেবো কিন্তু, এটা আমি বুঝি।
কোনটা কি আজ দেওয়া দিন কিছু বোঝা যায়? কিচ্ছু বোঝা যায় না, সব একসঙ্গে ছুটছে। এটা কম আছে, গাননি কম দেওয়া।
আচ্ছা আমি একটা কথা বলবো, এত কাটাকাটি
ওটা
এটা ওই হাঁড়িটা
হ্যাঁ
র্যাডারের কাজ করে,
দেবে ধরে।
আচ্ছা এটা নেওয়া যে
ওই কোলেরটা দাও,
হুম,
এটা একধারে রাগ না হওয়ার দরকার নেই।
হ্যাঁ, হওয়ার দরকার নেই।
আর এই দুটো তাটা দেখ,
চলো চলো চলো।
যান যান, আমরা তুলে দিচ্ছি, অত ব্যস্ত আছেন কেন? এই আপনারটা বেশি তুলে দিচ্ছি। বলে না কিনতে পাগল। আর
ওই দুটোর মধ্যে কোনটা নেবে?
ওরা নিচ্ছে না, কোনদিন নেওয়া।
এবারে একটু ভাববো। এটা কোনটা নেবো?
তোমার চোখে কি দেওয়া আজকে?
দুটোই তো ওর হাতে
দেন
এইটা,
না,
দেবো দেবো
ওইটা নিল।
এটা নিচ্ছ?
হুম
কি
তাহলে ওটা ছাড়বে, এটা নিয়ে।
দেবো। আসুন স্যার,
কতটা আমার?
ও আপনাকে দেখে বলতে হবে না।
কথা হলে 6 দুগুণ 12,000।
হ্যাঁ, আর এটা ধরেছি 900, তবু না 1000 ধরলাম আমি। 900 না 1000 ধরেছি আমি, এটা 2000 ধরেছি, আর এটা 1000।
2000 অনেকটা বেশি মাছ। ওই খাউকো মাছ, খাউকো মাছ বলে, খাউকো মাছ বলে
17,000 মাছ হয়, কিন্তু আমি 18,000 এক্সচেঞ্জে বলে দিয়েছি। রোদের ব্যাপার ছাড়ুন, আমি যা বলে দিয়েছি এতে 2000 মাছ যদি হয়ে থাকে আমি এ জীবনে রাখবো না।
না হবে না।
2000 মাইনে তবু দিয়েছি কেন?
কি রাখবেন না, কি রাখবেন না জীবনে, রাখবেন না মানে কি রাখবেন না?
ছেড়ে দেন। 17,000 মাছ সব ফর্সা মাছ হয়, ওই 18,000।
আমি কি বলি শোনেন, ওইটা কত মাছ জানেন? 7600 মাছ বলে দিয়েছে, ওই জন্য আলাদা আমি বলি আমি দেখে নেবো ওই মাছটা।
আচ্ছা 7600 মাছ, এইটা দেখেন আপনি 1000 করেন, এটি 1000 করেন।
হ্যাঁ আমি 7600 মাছ বলি।
7600 মাছ বলে ভালো কথা বলেছে, আপনি 1000 করেন।
আমি এটা 2000 বলেছি
এই সে ঝন্টু আর ভাবর মাছ ওই হিসেব কর।
বুঝতে পেরেছি আমি, বুঝতে।
না সুকুমার, দুটো ডিশ ভাগেন, ভাগ করে দেখেন। আপনার যদি লস হয় করবো না, আপনার লস হয় আমি ব্যবসা করবো না, মানে ব্যথা নিয়ে চলে যাবেন ওই।
বলে আমার লস হলে উনি ব্যবসা করেন না, কি কথা বলে। আমি যে আমি লস হলে আমি নেবো কেন, সেটা বলতে হবে।
না না, আপনার লস হোক, হ্যাঁ লস হলে আপনি নেবেন কেন? আপনার মনে ব্যথা পাক, আমি এটা করবো না।
না না না, ব্যথা কারোর পাওয়ার দরকার নেই, যা হবে পরিষ্কার সব আলোচনার মাধ্যমে হবে, কেউ ব্যথা কষ্ট।
কত বলুন বলুন বলুন, আমার দেখা হয়ে গেছে, ভাগ করতে হবে না তো,
ও তাহলে আমার ভুলে গেছে, বাদ দেন। ধরুন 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 ধরুন, মাছটা ধরবেন তো?
ভাগ দেখা হয়ে গেছে আমার, আমি ধরবো না,
তো বলে দেন
আরে মাছটা বল ধরতে হবে তো আপনাকে, প্লেটটা কে ধরবে?
ওখানে আছে তো ওনাদের 8 ডিশ
হ্যাঁ কত দেবেন সেটা বলতে হবে তো, ওটা তো বলে দিয়েছেন, বলুন।
8 ডিশ। আপনি বলতেন আপনার যেরকম আইডিয়া হয়েছে বলতেন, যেরকম আমার বলতেন যাত্রা আমার আইডিয়া,
পিছনে দিতে পারবেন। আমার অনেক,
না না আমি বলবো না, আমি কিচ্ছু বলবো না।
আপনার আইডিয়াটা আপনি বলতেন,
আমার আইডিয়া, আপনার
হ্যাঁ
আপনি বলতেন।
কতটা বলুন?
না আমার কোনো
ও বলবে না,
আমার আইডিয়া হচ্ছে
আমার বলেন, আপনি এত বলতে পারেন তাহলে আমি দিয়েছি।
অবশ্য কম বেশি আছে।
কম বেশি মানে 3 ভাগের 1 ভাগ, এটা এটা 2 ভাগ।
হ্যাঁ বাদ দেন, হ্যাঁ বাদ দেন, আমি তো ভাগ দেখিনি, আমি টোটাল বলতে বলেছি।
তা টোটাল আপনার 8 ডিশ কত? আপনার হয়নি
আর কেন
কি হয়েছে
ডিশ ভাগ হয়নি,
এই কি হয়?
বাবু? তোমার বাবা এই দেখো বলেছে যাত্রার দলে নেবে, ওই জন্যই বুঝলে, ওই না
ডিশ ভাগ
তুমি এক কাজ করো, এক
তোমার বাবা।
আমি কি 10 হাজার দিলে লস হবে?
কাজ করো,
তো বন্ধুরা, এই লটের মাছগুলো কাউন্ট করে 18,000 মাছ হলো, আর আগের 28,000 মাছ, টোটাল 46,000 মাছ, যার দাম পড়ে গেল প্রায় 19,000 টাকা।
ওই বিশ্বাস আনিনি, আমি হাড়িও করিনি, আর ওই
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে।
বার করতে মাছ।
ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।